3rd September 2024, আজকের দিনে আমাদের সবার প্রিয় ম্যাটিনি আইডল মহানায়ক উত্তম কুমারের জন্মদিন। আজকে থাকলে ওনার বয়স হতো 98 বছর। 1926 সালে ওনার জন্ম। আজকে ওনার 98তম বয়সে উনি পড়লেন। এই উপলক্ষে উত্তম কুমার অভিনীত সবকটি ছবির নাম দিয়ে একটি লেখা পত্রখানি আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। এটি একটি সংগ্রহ সোশ্যাল মিডিয়া থেকে। আজ উত্তম কুমারের শুভ জন্মদিন স্মরণে তার প্রিয় সিনেমার নাম দিয়ে একটি চিঠি আমি আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। আশা করি ভালো লাগবে। ওনার সমস্ত সিনেমাগুলোর নাম এখানে সব দেওয়া হয়েছে। প্রিয়তমা বিপাশা, সবার ওপরে তোমাকে দিলাম আমার রক্ততিলক অভিনন্দন। অন্নপূর্ণা মন্দিরে বিকেলে ভোরের ফুল কুড়োতে গিয়ে আমি হারানো সুর খুঁজে পেলাম। প্রিয় বান্ধবী, যেদিন অপরিচিত আমার প্রথম মন দেওয়া নেওয়ার অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হলাম, সেদিন আমাদের নবজন্ম হলো। সুখ শাড়ি আমাদের আলোর ঠিকানায় পৌঁছে দিল। আমাদের এতদিনের জীবন জিজ্ঞাসা রৌদ্রছায়া মিলেমিশে একাকার হয়ে গেল। তারপর মন নিয়ে খেলতে খেলতে একদিন পরিণীতা হলে রাজনন্দিনীর মতো। ওগো বড় মানুষের মেয়ে, ধন্যী মেয়ে, তুমি তারপর নায়িকার ভূমিকায় অভিনয় করে অনেকের মনোহরণ করলে। শুধু একটি বছর, তারপর চিরন্তন নিয়মের মতোই অগ্নিসাক্ষী করে তোমার বিয়ে হলো শিউলি বাড়িতে। তবে এই কলঙ্কিত নায়ক এর সাথে নয়, আমার পুরাতন বন্ধু শ্রীকান্তর সাথে। শেষ অঙ্কে আমার পথে হলো দেরি। ততক্ষণে তুমি সূর্যতরুণ পেরিয়ে চলে গেছো গলি থেকে রাজপথে। সমাধান হলো সাহেব বিবি গোলামের বাগবন্দি খেলা। তোমার বিরহে ওগোবধূ সুন্দরী আমি দেবদাস এর মতো সুরাপান করে অমানুষ হয়ে গেছি। শেষ হলো আমার তাসের ঘর, তাসের ঘরে রাজা সাজার খেলা। মাঝে মাঝে মনে হয় সাথীহারা আমি সন্ন্যাসী রাজা হয়ে সদানন্দের মেলায় চলে যাই। কাল তুমি আলেয়া হয়ে এসেছিলে ছোটিসি মুলাকাত করতে আমার এখানে পিঞ্জরে। একদিন ভাবলাম মায়ামৃগর মতো ছদ্মবেশী সেজে তোমার কাছে যাই। তোমাদের ওই চৌরঙ্গীর আনন্দ আশ্রমে একগোছা রাতে রজনীগন্ধা নিয়ে তোমার সেই চোখ দেখতে।
কিন্তু তুমি এখন বিচারক শ্রীকান্তর স্ত্রী, তাই বড় দিদি আমায় নিষেধ করলো তোমার শঙ্খবেলায় উত্তরায়ণে আমার বিলম্বিত লয় মানবে না তাই। হাত বাড়ালেই বন্ধু অনেক পাওয়া যায়, কিন্তু ওরা থাকে ওধারে। বন্ধু অগ্নিশ্বরের সাথে জীবন মৃত্যু উপেক্ষা করে অ্যান্টনি ফিরিঙ্গির মতন মরুতীর্থ হিংলাজ যাবার ইচ্ছা আছে। এই ছিন্নপত্রে আমি বনপলাশির পদাবলী লিখছি না, শুধু তোমার আমার দুই পৃথিবীর ব্যবধানটুকু জানালাম। অভয়ের বিয়েতে সব্যসাচী বসু পরিবারের সাগরিকাকে বিয়ে প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমার এ জীবনে শাপমোচন করার ক্ষমতা সাগরিকার মতো কোনো ব্রতচারিণী রাজকুমারীর নেই। সেই দিন চিড়িয়াখানায় গিয়ে মৌচাকে লাল পাথর ছুঁড়ে ফেরার পথে সপ্তপদী দেখে ফিরলাম। ওখানে ঝিন্দের বন্দি 7 নম্বর কয়েদি 74.5 বছরের রাজদ্রোহী রাইকমলের সাথে কমললতাকে দেখলাম। বিভাস বলল, ওর স্ত্রী ইন্দ্রাণী খুব অসুস্থ। তোমাকেই চিরদিনের ভেবে এখন তোমার স্মৃতিতে কাতর এক দেশপ্রেমী কলঙ্কিনী কঙ্কাবতী। তুমি শিল্পী হলে বুঝতে আমার মতন তন্দ্রাহীন নায়কের ব্যথা। ইতি লেখক। এখানে আমি যে সিনেমার নামগুলো বলেছি তার মধ্যে হচ্ছে প্রিয়তমা, বিপাশা, সবার ওপরে, রক্ততিলক, অভিনন্দন, অন্নপূর্ণার মন্দির, বিকেলে ভোরের ফুল, হারানো সুর, প্রিয় বান্ধবী, অপরিচিত, দেওয়া নেওয়া, অগ্নি পরীক্ষা, উত্তীর্ণ, নবজন্ম, সুখসারি, আলোর ঠিকানা, জীবন জিজ্ঞাসা, রৌদ্রছায়া, মন নিয়ে, রাজনন্দিনী, ওগো বড় মানুষের মেয়ে, ধন্যী মেয়ে, নায়িকার ভূমিকায়, মনোহরণ, শুধু একটি বছর, চিরন্তন, অগ্নিসাক্ষী, শিউলিবাড়ি, কলঙ্কিত নায়ক, পুরাতন বন্ধু, শ্রীকান্ত, শেষ অঙ্কে, পথে হলো দেরি, সূর্যতরুণ, গলি থেকে রাজপথ, সমাধান, সাহেব বিবি গোলাম, বাঘবন্দি খেলা, ওগোবধূ সুন্দরী, দেবদাস, অমানুষ, তাসের ঘর, রাজা সাজার খেলা, সাথীহারা, সন্ন্যাসী রাজা, সদানন্দের মেলা, কাল তুমি আলেয়া, ছোটি সি মুলাকাত, এখানে পিঞ্জর, মায়ামৃগ, ছদ্মবেশী, চৌরঙ্গী, আনন্দ আশ্রম, রাতের রজনীগন্ধা, সেই চোখ, বিচারক, শ্রীকান্ত, স্ত্রী, বড়দিদি, শঙ্খবেলা, উত্তরায়ণ, বিলম্বিত লয়, হাত বাড়ালেই বন্ধু, ওরা থাকে ওধারে, অগ্নিশ্বর, জীবন মৃত্যু, অ্যান্টনি ফিরিঙ্গি, মরুতীর্থ হিংলাজ, ছিন্নপত্র, বনপলাশির পদাবলী, দুই পৃথিবী ব্যবধান, অভয়ের বিয়ে, সব্যসাচী, বসু পরিবার, সাগরিকা, শাপমোচন, ব্রতচারিণী, রাজকুমারী, চিড়িয়াখানা, মৌচাক, লাল পাথর, সপ্তপদী, ঝিন্দের বন্দি, 7 নম্বর কয়েদি, 74.5, রাজদ্রোহী, রাইকমল, কমললতা, বিভাস, স্ত্রী, ইন্দ্রাণী, চিরদিনের, দেশপ্রেমী, কলঙ্কিনী কঙ্কাবতী, শিল্পী, নায়ক। নমস্কার।